একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আর আর এলাকার বিশিষ্ট ফৈসওয়ালা ধনী ব্যক্তি সমাজ সেবক সোনামিয়া সদরের একমাত্র মেয়ে ফুয়ারে জিবাই বিয়া করিব এক কোটি টাকা পুরস্কার দিব বলি হইয়ে। যারা যারা বিয়া করিবেন ইতারা সোনামিয়া সদরের বাড়ির দেউরে ওনারা যোগাযোগ করিবেন। একটি বিশেষ ঘোষণা।
এই হারা,
হ্যাঁ,
তুই কি হলি দেখা আবার হ।
আ কি হই দি একখানে বিশেষ ঘোষণা।
এই টিয়া।
আর আর এলাকার সম্মানিত ফৈসওয়ালা ব্যক্তি সোনামিয়া সদরের একমাত্র মেয়ে ফুয়ারে জিবাই বিয়ে করিব মানে যে মরত ফুয়াই এক কোটি টাকা পুরস্কারের ব্যবস্থা করা গিয়ে যে বিয়া বিয়া করিব অতি শীঘ্রই মানে তাড়াতাড়ি সোনামিয়া সদরের বাড়ির যেরে যোগাযোগ কিংবা ফরম পূরণ করি আইতে পারিব।
হুম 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 আচ্ছা তুই যে যার নামে ঘোষণা করর, তুই আদতেও কি সোনা মিয়ার মাইয়ারা দেখুস না?
ও আহা, আর তো সিননের তো দেখানোর কোনো প্রয়োজন নেই।
হুম
আরে ফাতুল্লা দিয়ে আই পুরা সারা এলাকাত আর হামুল দিয়ে ডিগলা দন মানে পাবলিসিটি করন।
হুম ফাতুল্য মানে কি?
ফাতুল্লা মানে ফসিয়া ফসিয়া ঠিয়ারে বাদি
ও আচ্ছা, ফাতুল্য দিয়ে দে হ্যাং করর বাড়িও দিলে কেন করতে আল্লাহ জানে।
বাড়ি আগুললে তো তুফান তুফান বানা ফেলতাম দে।
আরে গাল দি বাজদার তোর হাম তুই ঘর গই।
ডেলি তিনবার করে দাঁত মাদি আর গাল তো আবার বাঁশ উড়িতেও।
আচ্ছা ভালো হতা, তোরা এই ফাতুল্য দিয়ে দেখো না।
আরে জিবার মেয়ে বুয়া বিয়াদের অর্থাৎ বিশিষ্ট ধনাত্ম ব্যক্তি শিল্পপতি সোনামিয়া সদরে দিয়ে দেরি।
হ্যাঁ তোরে এ ফাতল দিবে দে, তুই যে ডায়লগ মারি আর হর ইবার দ্বারাই তুই বাড়িও ভাবি তোর হাম তুই গন্নি আয় কি রিসা
একটি বিশেষ ঘোষণা।
আর মাইয়া কোনো হামন ন, কোনো হামন না, আর দিন ট ট ট ট ট ট এই কেতিন একটা বুঝে হরত করি, এটা কেতিন লাগাইলাম যে আর হইলাম তো অজি দরদ দুয়ারের মধ্যে ইন আমি কে কে আল্লাহ এতে দুনিয়ার গুড়া কাটা পোয়ালো টিকুত কালা করিব, অমুক করিব, সমুক করিব, আর কি ব্যাগি নষ্ট করে ফেলি, ব্যাগে শেষ করে ফেলে।
কি দে আব্বা সিলেতে কালে গো হেলা হেলা।
তোরে হয়ে যে ওডি এই একটা সাথে এই গুড়া গুড়া পোয়ালো ইয়ে তুই খেলা হস, এটা আর কাতে দেখতেন ব্যাগি ছিঁড়ি ফেলে।
আর সিরি বলক জেদ্দু সিরি জেদ্দু তাকে আই তোর একমাত্র মাইফা, আই যদি না থাকি আর তুই এগিন দি কিরিবে
তোমার তুই নথাকিবি মান
কেয়া মানুষ দিয়ে ডেন্ডরা ফিরতে লাগবে তো না, আর বিয়ে দিবে আর বিয়ে দিবে।
ওই না অজি তুই বড় ইস, তুই এখন উপযুক্ত বাবার দায়িত্ব হল যে নিজের মাইয়ারে উগা সালাম তুকে বালা ফুয়ালা তো তুলি দো। তো আয় হতালে ঘোষণা দিই যে আর মাইয়ারে যে বিয়ে করিব ইতার এক কোটি টাকা দিয়ম, মানিবে কি জানাস নে? ইবারে জামাই রে আর কর রাখিম তোর তার বুকত তোর হনি মিক্কা যাইতাম দিতাম না অজি।
আব্বা তোমার হতাই নুনি মাঝে মাঝে তো আশ্চর্য লাগে। মানুষও তো ঘুম যায় রে স্বপ্ন দেখে, কিন্তু তুই তো বাস্তবে স্বপ্ন দেখতে লাগবো না।
আরে বাস্তবে স্বপ্ন দেখো নাই তো বালা হতা, গুমর স্বপ্ন গুমর জাগই, বাস্তবের স্বপ্ন যে আসল।
আব্বা বুঝের মানুষ হয়ে রো কিলে অবুঝের মতো হতা হইতে লাগবো। আচ্ছা তুই কি না জানো আব্বা, আরে যে বিয়ে করিব মরে যাইব।
আরে ইয়ান তো হরে আর হতা হজি, ইয়ান আই বুঝুম যদি তে মরি যাগই ইয়ান কেন গলা ভরিবে না ভরিবে ইয়ান আই বুঝুম।
কিনলে আব্বা হাই জানি উনি আরোগ্য মানুষের ফরান কিনলে হারি লই মাই।
হজি তুই একটা কথা খেয়াল কর, তুই মাইয়া ভুয়া মানুষ, তুই কি অবিবাহিত থাকতে পারবি না? তোর তো বিয়ে করণেই ভরিব।
কিনলে আব্বা আর বাপুর তুন এত জায়গা সম্পত্তি, এত আগান বাগান, এত কিছু তাইবার পরও কিনলে আর তুন বিয়ে গরম করিব? আর তো আরোগ্য ভাই বোন নাই যে কেউ আর সম্পত্তি তুন বঞ্চিত করিব।
আচ্ছা আমা ইন I বুঝুম, ইন লইয়ার তুই চিন্তা না করি, তোরে কেন করে বিয়ে দিয়ন করিব, কেন করে জামাইবা বাঁচিতে আইব, কেন জামাইবা রক্ষা গরম পড়িব, এই বেগিন I শোনা আমি বুঝলাম, তোর তেই হন কিছু চিন্তা করো। এখন আমার গরত দা কই গরত দা গা।
আর হতা কিনুনো না আব্বা, কি দরকার অজ্ঞ মানুষের মারি ফেলাইবে?
আচ্ছা যেতে মরে এত দেখা যাইব, তাছাড়া মাইয়া বিয়া দিও না ইয়ান যাহার ফরজ কাম, এই হামিয়া নাতে গড়া পড়িব।
আব্বা টিয়া জোরে অজ্ঞ মানুষের মারি ফেলাইম দে।
অজি তুই কিলে চিন্তা কর দে, ই নাই চিন্তা করছিম, যা গরত দা কই গরত দা ইয়ারে গা গোসল দিয়ে রে খানা দানা করবি।
তোমার হন্ডে যাবে দে।
আইকানা এই বাজার যাবি।
আচ্ছা যাও, শহরে চলে এসো, আজ নয় আইয়ার।
আয় আয়।
আব্বা রে, তোর মাইফার বিয়ে হোক তোমার লাই ফরজ, আরেকজনের জীবন বাঁচানো ফরজ। তুই যে ফরজর চিন্তা করতে লাগবো, আমি একই ফরজের হতা চিন্তা করি দি।